আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে আপনারা যে কন্ডমটা দেখছেন এটা হচ্ছে 8 ইঞ্চি জাম্বু কনডম। তো 8 ইঞ্চি জাম্বু কন্ডমের রিভিউ বাংলা, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এটার ব্যবহার বিধি কী, এটার দাম কীরকম, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে বলে দেব। তো এই প্রোডাক্টটা সম্পূর্ণ লম্বা 8 ইঞ্চি এবং এটা ব্যবহার করতে আপনার পেনিসটা মিনিমাম 4.5 ইঞ্চি লাগবে। 4.5 ইঞ্চির নিচে যদি হয় তো সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন না, কারণ এটার ভিতরে জায়গা বেশি। এবং যাদের পেনিস আরও ছোটো তারা আমাদের আরও মডেল আছে ছোটোগুলো, ওগুলো দেখতে পারেন। তো আমি আপনাদেরকে এটার বিষয়ে বলি, এটার চামড়াটা পুরো হবে 5 মিলি, অনেক মোটা, 5 মিলি, প্রায় হাফ ইঞ্চির একটু কম। তো এরকম মোটা যারা নিতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখুন। এর লক সিস্টেম আছে, এর লক সিস্টেম হওয়ার কারণে এটা খুবই সুন্দরভাবে আপনি পেনিসের ভাবে সেট করতে পারবেন। এবং এটার যে এই পার্টটা আছে, এই পার্টটা কিন্তু আপনার বডির সাথে খুব সুন্দরভাবে অ্যাটাচ হয়ে যাবে। অ্যাটাচ হয়ে গেলেই আপনি এটা খুব আরাম পাবেন, এটা পরে একটি কমফোর্টেবল ফিল করবেন, যেটা আপনার কনফিডেন্স আরও বাড়িয়ে দেবে, আপনার সহবাসের সময় বৃদ্ধি করতে সাহায্য করবে। এবং এটার চামড়া পুরু, এটাই হচ্ছে মেন হাতিয়ার এটার সময় বৃদ্ধি করার। চামড়াটা যখন এটার 5 মিলি পুরু, তো সেক্ষেত্রে আপনার সহবাসের সময়টা বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। আর এটার লক সিস্টেমটা দেখুন, অনেকের কমপ্লেন থাকে ভাই আমাদের লকটা ছিঁড়ে যায়। তো এটার লকটা ছিঁড়বে না, এটার লকটা ছিঁড়বে না কারণ হচ্ছে এটা খুবই হাই কোয়ালিটির একটি সিলিকন দিয়ে তৈরি। এটা লকটা ছিঁড়বে না কারণ এটার খুব হাই কোয়ালিটির সিলিকন দিয়ে তৈরি এবং এটার আগাটা কিন্তু একটু বাঁকা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এরকমভাবে যদি আমি ধরি আগাটা একটু বাঁকা হবে, কারণ একটা শক্তিশালী, খুব শক্তিশালী পুরুষের পেনিসটা যখন শক্ত হয় তখন এটা একটু ওপরের দিকে উঠে থাকে। তো এটা দিয়ে আপনি আপনার দুর্বল পেনিস দিয়েও সবচেয়ে শক্ত পেনিসের ফিলটা নিতে পারবেন। তো মোটা করার জন্য, মেডিসিন ছাড়া পেনিসটাকে বড় করার জন্য যারা দেখতে চান এটা ব্যবহার করে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন। আমরা এটা হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ। তো যারা নিতে চান তারা কল করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।